আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আপনাদের আদার গাছের আরও একটি পরিচর্যা দেখাচ্ছি। তো আমার আদার গাছগুলো আপনারা একবার দেখুন কি সুন্দর হয়ে আছে আদার গাছগুলো। এগুলো সব আমার এখানে 500 বস্তার উপরে আদার গাছ আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর হয়ে আছে আদার গাছ। তো আমরা আপনার অতিরিক্ত বৃষ্টির কারণে ড্রেনেজ পদ্ধতিটা খেয়াল রেখেছি, আমরা পানি জমাতে দিইনি আমাদের আদার জমিতে। তো প্রতিটি বস্তা আপনার ফুটা করে দিছি, আপনারা এখানে দেখলে বুঝতে পারবেন প্রতিটি বস্তা এভাবে ফুটা করে দিছি যদি অতিরিক্ত পানিটা বের হয়ে যায়। তো প্রতিটি বস্তা ফুটা করে দেওয়ার কারণে আপনার পানিটা যে অতিরিক্ত বৃষ্টির কারণে যে পানিটা পড়ছে, এই পানিটা আপনার ড্রেনেজ পদ্ধতি হিসেবে বের হয়ে যাচ্ছে। এবং প্রতিটি বস্তাতে আপনার এরকমভাবে মাটি দিয়ে দিয়েছি, জৈব সারযুক্ত মাটি সাইজ দিয়ে এরকম মাটি দিয়ে দিছি। এবং অতিরিক্ত বৃষ্টির কারণে আপনার গাছগুলো ঢলে পড়ছিল, তো এইগুলো আপনার হচ্ছে পরবর্তীতে দড়ি দিয়ে আটকানো হয়েছে বাতাস সহায়তায়। দেখুন আপনারা কিভাবে আমি আটকে রাখছি, সবগুলো এভাবে খাড়া করে দিছি যদি মাটিতে রোদ লাগে আদার গাছের গোড়াতে। আপনারা এভাবে আদার গাছ ঢলে পড়লে এভাবে আপনারা দড়ি দিয়ে বেঁধে দিতে পারেন। আদার গাছগুলো দেখুন আপনারা। বৃষ্টির কারণে আমার আদার গাছগুলো আপনার সবগুলো ঢলে পড়েছিল। তো পরবর্তীতে আপনার এই যে এরকম দড়ি দিয়ে আমি হচ্ছে গোটা গাছগুলো সোজা করে খাড়া করে দিয়েছি গাছগুলো, কারণ মাটিতে বস্তাতে যদি রোদ না লাগে তো ভালোভাবে ফলনটা বৃদ্ধি পাবে না। রোদেরও প্রয়োজন আছে, শুধু ছায়ার প্রয়োজন আছে এটা ঠিক না, রোদেরও প্রয়োজন আছে। তো আমাদের এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টি হওয়ার কারণে আদার গাছগুলোতে অতিরিক্ত পরিচর্যা নেওয়া লাগছে। দেখুন কেমনভাবে সব ঢলে পড়ে গেছে বৃষ্টির কারণে, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখুন আদার গাছগুলো সব ঢলে পড়ে গেছে। তো আমি এইগুলো আস্তে আস্তে কাল বৃষ্টির কারণে বাঁধতে পারিনি, এখনও 2-3 লাইন বাদ আছে এদিকে বান্ধা। তো আস্তে আস্তে আমি চেষ্টা করছি আদার গাছগুলো বেঁধে দেওয়ার, এবং মাটি দিয়েছি গাছের গোড়াতে, এবং কুশি বের হচ্ছে অলরেডি। আপনারা দেখলে বুঝতে পারবেন কতগুলো করে কুশি বের হয়েছে। আপনারা দেখুন একবার কতগুলো করে কুশি বের হয়েছে আদার গাছটিতে, অনেক কুশি বের হয়েছে। তো আপনারা এভাবে পরিচর্যা নেবেন প্রতিনিয়ত, এবং ছত্রাকনাশক স্প্রে করবেন বৃষ্টির পরে। বৃষ্টির পরে আপনার ছত্রাকনাশক স্প্রে করে দিবেন যাতে আপনার আদার গাছগুলো ছত্রাকে আক্রান্ত না হয়। পচন যদি ধরে তো আদার গাছগুলো পরবর্তীতে টিকানো অসম্ভব হয়ে পড়ে আপনাদের।
এদিকে আপনারা খেয়াল রাখবেন। ছত্রাকনাশক আপনারা অ্যামিস্টারটপ ব্যবহার করতে পারেন, নাটিভো ব্যবহার করতে পারেন, ক্রুজার ব্যবহার করতে পারেন, আপনাদের যার যেটা ইচ্ছা আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। তো পরিমাণ যাতে আপনাদের ঠিক থাকে এবং ডোজ যাতে ঠিক থাকে এটা আপনারা ব্যবহার করবেন দেখে শুনে, তাহলে আপনাদের আদার গাছগুলো সুন্দরভাবে বৃদ্ধি পাবে। এখানে দেখুন আমার এই আদার গাছগুলো কি সুন্দর হয়ে আছে, অলরেডি আদা নামা শুরু হয়ে গেছে। এখানে দেখুন অলরেডি গাছে আদা নামা শুরু হয়ে গেছে। আপনারা প্রত্যেকটি গাছ দেখলে বুঝতে পারবেন। এখানে দেখুন কি সুন্দরভাবে গাছে আদা নামছে।
তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।